আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 8 Minute Madrasah র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব জুমার দিন ফজরের পর ছোট দোয়াটি কষ্ট করে 100 বার পড়ুন, জীবনের সকল গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আমরা জেনে নিই। ইসলামের দৃষ্টিতে পবিত্র জুমা ও জুমাবারের রাত দিন অপরিসীম গুরুত্বপূর্ণ। জুমার দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে। জুমার দিনের সওয়াব ও মর্যাদা ঈদুল ফিতর ও ঈদুল আজহার মতোই। এই দিন ইসলামী ইতিহাসে বড় বড় ও মহৎ কিছু ঘটনা ঘটেছে। জুমার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে এত বেশি যে কোরআনে জুমা নামে একটি স্বতন্ত্র সূরা নাজিল করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজে আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচাকেনা দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও। এটা তোমার জন্য কল্যাণকর যদি তোমরা জানতে। সূরা জুমার 9 নম্বর আয়াত। এক হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে দিনগুলিতে সূর্য উদিত হয় ওই দিনগুলির মধ্যে জুমার দিন সর্বোত্তম। ওই দিন হযরত আদমকে সৃষ্টি করা হয়েছে। ওই দিন তাকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং ওই দিন তাকে জান্নাত থেকে বের করা দেওয়া হয়। আর ওই দিনে কিয়ামত অনুষ্ঠিত হবে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 854 নম্বর। ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দরুদ আমার সামনে পেশ করা হয়। আবু দাউদ শরীফের হাদিস। নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নামাজ কায়েম করো সূর্য ঢালের পড়ার পর থেকে রাতে অন্ধকার পর্যন্ত, এবং কায়েম করো ফজরের নামাজ। নিশ্চয় ফজরের নামাজ উপস্থিতির সময়। সূরা বনি ইসরাইল আয়াত 78।
নামাজের মধ্যে যেমন ফজরে রয়েছে বিশেষ গুরুত্ব, তেমনই সময়ের মধ্যে ফজরের সময়ে রয়েছে বিশেষ গুরুত্ব। পবিত্র কোরআনে ফজর নামে একটি সূরা রয়েছে। ওই সূরার শুরুতে মহান আল্লাহ ইরশাদ করেছেন শপথ ফজরে, সূরা ফজর আয়াত নম্বর 1। হাদিসে ফজরের নামাজে বিশেষ তাগিদ রয়েছে। জুন্দুব ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে আল্লাহর জিম্মায় থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিস মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 657। আমি আপনাদের সামনে একটি ছোট্ট দরুদ শরীফ পড়ে দিচ্ছি। ওই দরুদ শরীফটি আপনি 11 বার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দরুদ শরীফটি আপনি 11 বার পড়বেন। পাপী বান্দাদের আল্লাহ তাআলার আশা বাণী শুনিয়াছেন। বর্ণিত হয়েছে, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করছো, তোমার আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমা আয়াত নম্বর 53। এক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। সুনানে ইবনে মাজা হাদিস নম্বর 4248। কোরআনে বর্ণিত গুনাহ মাফের দোয়া উচ্চারণ, আপনি এই দোয়াটি 100 বার পড়বেন। আমি একবার আপনাদের সামনে বলে দিচ্ছি, শুনে নিন। রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি। আর একবার শুনুন, রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি। এইভাবে আপনি 100 বার পড়ুন। এর অর্থ কি? হে আমার রব, আপনি ক্ষমা করুন, দয়া করুন এবং আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু। আরেকটা ছোট্ট দরুদ শরীফ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইটাও আপনি 11 বার পড়ুন এবং ভিডিও শেষে আমিন লিখে নিয়ত করুন। ইনশাআল্লাহ আপনার যাবতীয় গুনাহ মাফ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
8 Minute Madrasah র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব জুমার দিন ফজরের পর ছোট দোয়াটি কষ্ট করে 100 বার পড়ুন, জীবনের সকল গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আমরা জেনে নিই। ইসলামের দৃষ্টিতে পবিত্র জুমা ও জুমাবারের রাত দিন অপরিসীম গুরুত্বপূর্ণ। জুমার দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে। জুমার দিনের সওয়াব ও মর্যাদা ঈদুল ফিতর ও ঈদুল আজহার মতোই। এই দিন ইসলামী ইতিহাসে বড় বড় ও মহৎ কিছু ঘটনা ঘটেছে। জুমার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে এত বেশি যে কোরআনে জুমা নামে একটি স্বতন্ত্র সূরা নাজিল করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজে আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচাকেনা দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও। এটা তোমার জন্য কল্যাণকর যদি তোমরা জানতে। সূরা জুমার 9 নম্বর আয়াত। এক হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে দিনগুলিতে সূর্য উদিত হয় ওই দিনগুলির মধ্যে জুমার দিন সর্বোত্তম। ওই দিন হযরত আদমকে সৃষ্টি করা হয়েছে। ওই দিন তাকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং ওই দিন তাকে জান্নাত থেকে বের করা দেওয়া হয়। আর ওই দিনে কিয়ামত অনুষ্ঠিত হবে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 854 নম্বর। ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দরুদ আমার সামনে পেশ করা হয়। আবু দাউদ শরীফের হাদিস। নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নামাজ কায়েম করো সূর্য ঢালের পড়ার পর থেকে রাতে অন্ধকার পর্যন্ত, এবং কায়েম করো ফজরের নামাজ। নিশ্চয় ফজরের নামাজ উপস্থিতির সময়। সূরা বনি ইসরাইল আয়াত 78।
নামাজের মধ্যে যেমন ফজরে রয়েছে বিশেষ গুরুত্ব, তেমনই সময়ের মধ্যে ফজরের সময়ে রয়েছে বিশেষ গুরুত্ব। পবিত্র কোরআনে ফজর নামে একটি সূরা রয়েছে। ওই সূরার শুরুতে মহান আল্লাহ ইরশাদ করেছেন শপথ ফজরে, সূরা ফজর আয়াত নম্বর 1। হাদিসে ফজরের নামাজে বিশেষ তাগিদ রয়েছে। জুন্দুব ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে আল্লাহর জিম্মায় থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিস মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 657। আমি আপনাদের সামনে একটি ছোট্ট দরুদ শরীফ পড়ে দিচ্ছি। ওই দরুদ শরীফটি আপনি 11 বার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দরুদ শরীফটি আপনি 11 বার পড়বেন। পাপী বান্দাদের আল্লাহ তাআলার আশা বাণী শুনিয়াছেন। বর্ণিত হয়েছে, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করছো, তোমার আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমা আয়াত নম্বর 53। এক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। সুনানে ইবনে মাজা হাদিস নম্বর 4248। কোরআনে বর্ণিত গুনাহ মাফের দোয়া উচ্চারণ, আপনি এই দোয়াটি 100 বার পড়বেন। আমি একবার আপনাদের সামনে বলে দিচ্ছি, শুনে নিন। রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি। আর একবার শুনুন, রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি। এইভাবে আপনি 100 বার পড়ুন। এর অর্থ কি? হে আমার রব, আপনি ক্ষমা করুন, দয়া করুন এবং আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু। আরেকটা ছোট্ট দরুদ শরীফ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইটাও আপনি 11 বার পড়ুন এবং ভিডিও শেষে আমিন লিখে নিয়ত করুন। ইনশাআল্লাহ আপনার যাবতীয় গুনাহ মাফ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।